ডক্টর মোহাম্মদ এই যে চায়নাতে গেলেন 4 দিন সফরে, তাই না? এটা অনেকটা ব্যক্তিগত সফর ছিল, রাষ্ট্রীয় সফর তেমন তেমন ছিল না, বাট তারপরেও বাংলাদেশের সরকার প্রধান উপদেষ্টা হিসেবে যখন চায়নাতে উনি গেছেনই, তখন ওই যে চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং, উনি দয়া পরবশ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথাবার্তা বলছেন। এখন মনে করেন যে আপনার বাড়িতে কেউ আপনারই পরিচিত একজন গণ্যমান্য ব্যক্তি যদি এসে হাজির হয়, তো তাকে আপনি কি একটু আদর আপ্যায়ন করবেন না? অবশ্যই করবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও কিন্তু ঘটনাটা সেরকম ঘটছে। কিন্তু কথা হচ্ছে বাংলাদেশের মিডিয়াগুলোতে ভয়ঙ্কর রকম আতিশয্য এবং অতঃপর আমরা যদি তার এই চায়না ভ্রমণ থেকে প্রাপ্তি কি, এইগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে দেখব যে এইটা বাংলাদেশের জন্য শুধু অশ্বডিম্বই না, বস্তুত বাংলাদেশের সাধারণ মানুষের জন্য একটা কঠিন অবস্থার দিকে ধাবিত করছে। কেন? দেখেন, অন্য কোনো কিছু বাদ দেন, এখানে চায়না কি বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কি দাবি করছে যে চায়না বাংলাদেশ থেকে আম, কাঁঠাল, পেয়ারা নিতে চায়, এইটাই, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা এগুলো আমদানি করতে চায়, তাই তো? তো এইবার চিন্তা করে দেখছেন যে এটা বাংলাদেশের মানুষের জন্য কতটা ক্ষতির কারণ। এমনিতেই বাংলাদেশের মানুষ ফল ফাহালি কম খায়, কম খায় মানে দাম বেশি, বিশেষ করে যে বিদেশি ফল এগুলো তো উচ্চবিত্ত মধ্যবিত্ত পরিবারের লোকজন হয়তো অনেক খেতে পারে, বাট একেবারে নিম্ন অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন মানুষ, মানে নিম্নবিত্ত যাদেরকে বলি, তারা কি অতটা খাইতে পারে নাকি? এখন তাদের জন্যে এই যে মনে করেন যে পেয়ারা, তারপরে এই যে কাঁঠাল, আম তারা খুব একটা বেশি খাইতে পারে না, সিজন হলে হয়তো কিছু খায়, কিন্তু বেসিক্যালি নিম্নবিত্ত লোকজনরা বেশি খাইতে পারে কোনটা? এই যে পেয়ারা, এটা একটু সস্তা, তারপরে কাঁঠাল, এটাও মোটামুটি হাতের নাগালে, কিন্তু আম সিজনে কিছু নাগালে থাকে, কয়েকদিন নাগালে থাকে, কিন্তু তারপরে তো দাম বেড়ে যায়, তাই না? যাই হোক, ফলের চাহিদা বাংলাদেশে যেটা আছে, বাংলাদেশ কিন্তু সেই পরিমাণ ফল উৎপাদন করে না, খেয়াল করতে হবে। এই যে আম, অথবা আম তো একেবারে উৎপাদন করে না, বরং আম আরও বাংলাদেশের বাইরে থেকে আমদানি করা লাগে অনেক ক্ষেত্রে। আর যদি আমদানি নাও করে, তারপরেও কিন্তু আমের উৎপাদনে বাংলাদেশে এমন না যে এইটা বাংলাদেশ থেকে ওই চায়নাতে গণহারে রপ্তানি করা যায়।
কাঁঠালও ওই একই অবস্থা, গণহারে রপ্তানি করার মতো ওই ধরনের বাংলাদেশে ফল উৎপাদিত হয় না। পেয়ারাটা মনে হয় কিছুটা বেশি উৎপাদিত হয়। এখন এটা যেটুক চাহিদা মনে হয় সমান সমান। এখন চায়নায় যদি রপ্তানি শুরু হয় এই ফলগুলো, একবার চিন্তা করে দেখেন তো, কিছু বৈদেশিক মুদ্রা অর্জিত হবে ঠিকই হয়তো বা, কিন্তু সেটাও যে খুব বেশি তা কিন্তু না, মারাত্মক রকম বৈদেশিক মুদ্রা অর্জন হবে তা কিন্তু না। দেখবেন যে সারা বছর এই পেয়ারা, কাঁঠাল, তারপরে এই আম যদি রপ্তানি করে 1 কোটি ডলারের উপরে দিতে হবে কিনা আমার সন্দেহ আছে। কিন্তু এখন যদি এইগুলো চায়নাতে রপ্তানি শুরু হয় তাহলে বাংলাদেশের মানুষের কপালে কি ঠাডা না? তখন আমের কেজি সিজনে মনে করেন 100 টাকা কেজি আপনারা বা 150 টাকা কেজি দরে আম আপনি কিনে খান, এইটা কিন্তু 500-600 টাকা দিয়ে পরে কেনা লাগবে। ক্লিয়ার? একটা কাঁঠাল এখনও 200-300 টাকা হলে মোটামুটি মিডিয়াম সাইজের একটা ভালো কাঁঠাল কেনা সম্ভব। এখানে কাঁঠাল যদি চায়নাতে রপ্তানি হয়, ওই যেটা 200 টাকা দিয়ে কিনতে হয়, এইটা কিন্তু 1000 টাকা দিয়ে কিনতে হবে 2 দিন পরে রপ্তানি শুরু হলে। ক্লিয়ার? তারপরে পেয়ারা 50-60 টাকা দিলে 1 কেজি কিন্তু পেয়ারা পাওয়া যায় বাংলাদেশে এখনও। এইটা যদি এখন চায়নাতে রপ্তানি হয় তাহলে এইটা কিন্তু 150-200 টাকা 1 কেজি দরে কিনতে হবে। চিন্তা করে দেখছেন, বাংলাদেশের আমদানি হবে মাত্রই 1 কোটি ডলার, সামান্য। এবং ওই 1 কোটি ডলার আবার কী হবে, বাংলাদেশে যখন আসবে এইটা আবার বাংলাদেশের যারা দুর্নীতিবাজ তারা কিন্তু আবার পাচার করে দেবে, বুঝছেন? কোথায় পাচার করবে? এই আমেরিকা কানাডায় যারা আছে না, পাচার করে দিবে। ওই যে অন্তর্বর্তীকালীন সরকার লম্বা লম্বা কথা বলে না, কিসের পাচার কি বন্ধ আছে নাকি? মোটেও বন্ধ নাই। তো ডঃ মুহাম্মদ ইউনুস তাহলে আপনাদের জন্য কী কামটা করছে বুঝছেন? আপনাদের জন্য কী কামটা করছেন? আপনারা যারা মানে গরিব মানুষ, বাংলাদেশের নিম্নবিত্ত মানুষের সংখ্যাই তো বেশি, তারাই তো বস্তুত মনে করেন যে পেয়ারা টেয়ারা তারপরে ওই কাঁঠাল আম এগুলো খায়। মানুষের শরীরে পুষ্টির জন্য ভিটামিন তো ব্যাপকভাবে দরকার, তাই না? এখন বাংলাদেশের মানুষ তো ওই রকম উন্নত ফল খেয়ে ভিটামিনের চাহিদা পূরণ করতে পারে এরকম তো না। অর্থাৎ বাংলাদেশে যেগুলো হয় সেগুলোই খেয়ে মোটামুটি তাদের ভিটামিনের চাহিদা পূরণ করে। তবে হ্যাঁ, তারপরও তাদের ভিটামিনের চাহিদা কিন্তু পূরণ হয় না। এখন এই ভিটামিন যদি শরীরের চাহিদা মানে ভিটামিনের চাহিদা যদি শরীরে পূরণ না হয় তাহলে মানুষের কি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তাই না? অসুখ বিসুখে আরও বেশি আক্রান্ত হবে, মৃত্যু, অকাল মৃত্যু হবে। ডঃ মুহাম্মদ ইউনুস কিন্তু সেই ব্যবস্থা আপনাদের জন্য করছে। এই যে কাঁঠাল, আম, এই জিনিসগুলা যদি রপ্তানি হয় চায়নাতে, তবে হ্যাঁ, অবশ্যই রপ্তানি করা যায়। যদি মনে করেন যে বাংলাদেশে মনে করেন যে আমের চাহিদা 50 লক্ষ টন, ধরেন 50 লক্ষ টন, কিন্তু বাংলাদেশে উৎপাদিত হয় 1 কোটি টন, তখন বাকি 50 লক্ষ টন আপনি কি করবেন? অবশ্যই রপ্তানি করবেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা না। বা কাঁঠাল, মনে করেন যে 50 লক্ষ টন কাঁঠালের চাহিদা বাংলাদেশের যে জনসংখ্যা, এখন উৎপাদিত হয় 1 কোটি টন, তো বাকি 50 লক্ষ টন আপনি কি করবেন? বাইরে রপ্তানি করবেন না কি? আমি একেবারে আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশে যে ফল উৎপাদিত হয়, আম বলেন, কাঁঠাল বলেন, লিচু বলেন, পেয়ারা বলেন, যাই বলেন, আনারস বলেন, যাই যাই উৎপাদিত হোক, এগুলো বাংলাদেশের যে জনসংখ্যা 18, 19, 20 কোটি লোক, এই চাহিদা পূরণ হয় না। এটা হলো বাস্তব কথা, এটা হলো বাস্তব কথা, চাহিদা কিন্তু পূরণ হয় না। এই জন্যেই কিন্তু বাংলাদেশকে প্রতি বছর বাইরে ভারত, ভুটান ইত্যাদি দেশ থেকে, এমনকি ওই যে অস্ট্রেলিয়া থেকে পর্যন্ত ফল টল আমদানি করা লাগে, কি করা লাগে না? তো তাহলে আপনার নিজেদের দেশের মানুষের চাহিদা পূরণ হয় না, আপনি যদি সেইটা এখন এই চায়না রপ্তানি শুরু করেন, তাহলে বাংলাদেশের মানুষ কি হবে? সামান্য অল্প কিছু কি বৈদেশিক মুদ্রার জন্য আপনি বাংলাদেশের গোটা মানুষকে, গোটা জাতিটাকে আপনি অপুষ্টির শিকার করতে চাচ্ছেন। তো এইটা কি দেশের জন্য কি একটা ভালো খবর না খারাপ খবর? আপনারা তো এগুলো চিন্তা করেন নাই। আমার এখনও মনে আছে, আমরা যারা একসময় গ্রামগঞ্জে থাকতাম, ওই যে আজকের যে বাগদা চিংড়ি আছে না, বাগদা চিংড়ি, তারপরে মনে করেন যে গলদা চিংড়ি, বিশেষ করে বাগদা চিংড়ি, আমি তো মনে করেন যে গাঁও গ্রামের লোকজন, তো ওই তখন বয়স কম, তো ওই যে ওই বিলে গিয়ে নদী বা খালের মধ্যে আমরা বন্ধুবান্ধব দল বেঁধে লম্বা লাইন করে হাত দিয়ে ওই বাগদা চিংড়ি ধরতাম, বুঝছেন? তো ওই বাগদা চিংড়ি, বড় বড় বাগদা চিংড়ি এগুলো ধরতাম। তখন এগুলো দাম টাম ছিল না, আমরা বেশ খাইতাম টাইতাম। ও বাবা, কিছুদিন পরে শুনলাম যে এগুলো রপ্তানি হচ্ছে বাংলাদেশের বাইরে। ক্লিয়ার? যেই বাংলাদেশের বাইরে রপ্তানি হওয়া শুরু হলো, ভাই এইবার আর খালে বিলে গিয়ে মানে বা জমিতে গিয়ে মনে করেন যে আর মাছ তো ধরা যেতই না, রাতারাতি এই বাগদা চিংড়ি। তখন আমার এখনো মনে আছে যে ওই যে বাগদা চিংড়ি মনে করেন 20টা বাগদা চিংড়ি, হ্যাঁ দাম কত? 2 টাকা, 3 টাকা, 4 টাকা, এরকম 5 টাকা, এর বেশি না, চিন্তা করে দেখেন। তো যেই বাগদা চিংড়ি বাইরে রপ্তানি হওয়া শুরু হলো, রাতারাতি এই যে বাগদা চিংড়ি ওই যে মনে করেন যে 20টা 5 টাকা দিয়ে কেনা বেচা হতো না, সেই বাগদা চিংড়ি 20টা হয়ে গেল কত? রাতারাতি 500 টাকা হয়ে গেল। এইবার বাংলাদেশের মানুষ মানে বিশেষ করে আমরা যারা গাঁও গ্রামে থাকতাম, আর বাগদা চিংড়ি খাইতে পারলাম না। ওই যে খাওয়া বন্ধ হলো, এরপরে এসে এই এখন সাম্প্রতিককালে এসে মানুষের আয় উপার্জন কিছু বাড়ছে। এখন মনে করেন সেই বাগদা চিংড়ি 1 কেজি 1200, 1300, 1400, 1500 টাকা। হ্যাঁ, মানুষের আয় উপার্জন বাড়ছে। এখন কিন্তু মানুষের 1200, 1400, 1500 টাকা দিয়ে কিনতে পারে, অসুবিধা হয় না।
এবং ইলিশের ক্ষেত্রেও কিন্তু তাই। ইলিশ যতদিন বাংলাদেশ থেকে রপ্তানি করা হতো না, তখন কিন্তু ওই যে 5-6 টাকা কেজি দরে ইলিশ কেনা যেত। এবং এইটা এই এরশাদের সময়ও কিন্তু ওই যে 80-র দশকেও কিন্তু ওই 1 কেজি ইলিশের দাম 7 টাকা 8 টাকা এইরকম ছিল। কিন্তু যেই ইলিশ রপ্তানি শুরু হলো, রাতারাতি ইলিশের দাম 100 টাকা, 150 টাকা, 200 টাকা কেজি হয়ে গেল। এবং যখন 100 টাকা কেজি হয়ে গেল, আমার এখনও মনে আছে, আমি তখন চিন্তা করলাম, কিরে এই কয়দিন আগে 5 টাকা 10 টাকা ছিল, 5-7 টাকা কেজি ছিল, এটি 100 টাকা কেজি হয়ে গেল, আর তো ইলিশ মাছ খাওয়া যাবে না। এখন যদিও এখন সেই ইলিশের দাম 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা হইলেও কিন্তু মানুষ কিনতে পারে, মানুষের আর্থিক উন্নতি ঘটছে। এই যে শেখ হাসিনারে সবাই মানে স্বৈরাচারী সরকার হ্যান ত্যান বলে না, তার আমলে মানুষের অর্থনৈতিক সক্ষমতা যে বাড়ছে তার একটা বড় প্রমাণ হচ্ছে বাজারঘাটে গেলে এই যে এই চিংড়ি মাছ বা গলদা চিংড়ি বা ইলিশ, এ যত টাকা দাম হোক না কেন দেখবেন যে মার্কেটে নাই, তো পাবলিকের পকেটে পয়সা না থাকলে এটা কি কিনতে পারতো? তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আমাদের জন্যে ওই অতীতে এই যে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, ইলিশ মাছের যে পরিস্থিতি করছে না, কিছু বৈদেশিক মুদ্রা পাওয়ার জন্য যে পরিস্থিতি করছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এইবার আমাদের একেবারে জীবনের উপরে আঘাত হানছে। অর্থাৎ জীবন বেঁচে থাকতে, স্বাস্থ্যকরভাবে বেঁচে থাকতে এই ফলগুলো তো দরকার, এগুলো তো সস্তা, মানুষের বাড়ি বাড়িও আছে, তাই না? অনেকের বাড়ি বাড়িও আছে, এবং এগুলোই আমাদের জাতীয় ফল, আমরা এগুলো না খাইলে আসলে আমরা বাঙালি না। তো এই হলো অবস্থা। এবং আপনাদেরকে আরও একটা জিনিস বলি এডিশনালি, সেটা হলো বাংলাদেশের আম কিন্তু বিশ্ববিখ্যাত। বাংলাদেশের আমের যে স্বাদ, দেখেন যে কানাডাতে, এই কানাডাতে এই আম পাওয়া যায়, আপনি সুপার মার্কেটে গেলে দেখবেন যে বড় বড় আম পাওয়া যায়। ভাই এগুলো স্বাদ না, ফানসা ফানসা পর্যন্ত মিষ্টিও না, টকও না, মানে কি যে একটা ফালতু, মানে আবার দামও বেশি। এই আমগুলো আসে কোথা থেকে? এই আমগুলো আসে মেক্সিকো থেকে, গুয়াতেমালা থেকে, এই সমস্ত দেশ থেকে আসে, পেরু, এই দক্ষিণ আমেরিকা, ওই জায়গা থেকে, আমেরিকা এবং ওই ইউএসএ এবং কানাডাতে, ওই সমস্ত দেশ থেকে, বিশেষ করে মেক্সিকো, তারপরে গুয়াতেমালা, এই সমস্ত দেশ থেকে আম আসে। ভাই বড় বড় আম দেখতে না জানি কত, মানে দেখতে অনেক খুব মজা লাগে বা আকর্ষণীয় মনে হয়, কিন্তু আপনি কেটে খাবেন না স্বাদ না গন্ধ, এটা না মিষ্টি না টক, মানে যে আসলে কি, আরে ভাই টক হলেও তো তার একটা আলাদা মূল্য আছে, তাই না? এ না টক না মিষ্টি, সেই দিক দিয়ে হিসাব করলে এই যে বাংলাদেশের আমগুলো চিন্তা করে দেখছেন কি ভয়ঙ্কর স্বাদ। আর চাইনিজরা যদি এই স্বাদ একবার পেয়ে যায় তাহলে বাংলাদেশের সব আম কিন্তু তারা আমদানি করার জন্য কিন্তু সরকারের উপরে কঠিন চাপ প্রয়োগ করবে, আর তখন আমার আপনাদের কপালে জুটবে না, বুঝছেন? ডঃ মুহাম্মদ ইউনূস আর কিছু না পারুক, আপনাদের মাথায় কাঁঠাল ভাঙার কিন্তু কাজটা ঠিকই করে ফেলছে। অর্থাৎ আপনারা যাতে রুগ্ন জাতি হিসাবে, এমনিতেও তো আপনারা ম্যালট্রিশনে ভোগেন, কিন্তু ডঃ মুহাম্মদ ইউনূস কিন্তু পার্মানেন্টলি সেই সেটেলমেন্টটা করার ব্যবস্থা করছে বলে আমার বিশ্বাস। আমি জানি না রাজি হয়ে আসছে কিনা যে আমার কাঁঠাল, পেয়ারা এগুলো রপ্তানি করবে, এই ধরনের কোনো বিষয় রাজি হয়ে আসছে কিনা। কিন্তু যদি সেটা আসে তাহলে এটা কিন্তু বাংলাদেশের মানুষের জন্য খুবই ভয়ঙ্কর হবে, খুবই ক্ষতিকর হবে। তবে চাহিদার তুলনায় উৎপাদন যদি বেশি হয় তাহলে রপ্তানি করা যেতেই পারে। কিন্তু আমি নিশ্চিত এই যে কাঁঠাল বলেন, আম বলেন, এইগুলা বাংলাদেশের চাহিদার তুলনায় আর উৎপাদন অনেক কম, রপ্তানির তো প্রশ্নই ওঠে না। বাংলাদেশের এই যে নিম্নবিত্ত মানুষ এমনিতেই পর্যাপ্ত ভিটামিন পাওয়ার জন্য যে ফল ফাহালি খাওয়া দরকার সেটা পায় না, তারপরেও যা কিছু পাইতো, এইবার কিন্তু সেটাও বন্ধ হওয়ার উপক্রম হবে যদি ডঃ মুহাম্মদ ইউনূস রাজি হয়ে আসে যে এইগুলো রপ্তানি করবে, ক্লিয়ার। এবং উনি বেসিক্যালি বাংলাদেশের গোটা জাতিটাকে একটা রুগ্ন জাতি, একটা স্বাস্থ্যহীন জাতি হিসাবে উনি গঠন করার জন্য প্ল্যান করছেন, এটা বলা যেতেই পারে। এখন আপনারা সিদ্ধান্ত নেন যে আসলে আপনারা কি করবেন, এগুলো রপ্তানি করবেন নাকি নিজেরা খাবেন। ধন্যবাদ।